রবিন, আমাদের যে যে নদী থেকে যে জমিগুলা উঠছে আবার, তা আমাদের পরিকল্পনা অনুযায়ী আমরা যে ঘর তুলবো, এই ঘরের বেডরুমটা হবে এখানে, বুঝছো? এই জায়গাটা হবে আমাদের বেডরুম। এই যে আঙ্কেল, আপনি আমাদের বেডরুমে টয়লেট করতেছেন, আপনি অন্যদিকে যান, অন্যদিকে যান। আর মনে করো যে আমাদের বেডরুমটা হবে এখানে, আর পরিকল্পনা অনুযায়ী আমাদের যে কিচেন রুমটা সেটা আমরা তৈরি করবো এখানে। এই যে চাচা, আপনি আমাদের কিচেন রুমে বসছেন, অন্যদিকে টয়লেট করেন যান, এখানে কেন? আর মনে করো যে আমরা যে ঘর তৈরি করব, এটার ড্রয়িং রুমটা তৈরি করবো আমরা এইখানে, বুঝছো? এই জায়গায় হবে। এই যে আঙ্কেল, আপনি আমাদের ড্রয়িং রুমে বসছেন, অন্যদিকে টয়লেট করেন যান, এইখানে না, এটা টয়লেট করার জায়গা না।
गजब बेइज्जती है।
আর মনে করো যে আমরা যে ঘর বানাবো, অনেক কিছু তৈরি তৈরি করতে হবে। আর আমাদের ঘরের রাস্তাটা তৈরি করবো আমরা।
থাক, আর বলা লাগবো না। এখানে আমাকে কি বাথরুম করতে দিবেন না দিবেন না এটা বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি টয়লেট করেন, ঠিক আছে।
না, আর টয়লেট করবোই না আমি।
আচ্ছা টয়লেট করেন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।